আসসালামু আলাইকুম শেখ আলাইকুম রহমতুল্লাহ। মাসবুক ব্যক্তির ক্ষেত্রে মাগরিবের সালাতে তৃতীয় রাকাতে অংশগ্রহণ করলে যে বৈঠক পায় সেখান থেকে দাঁড়ালে কি রফউল ইয়াদাইন করতে হবে? যেহেতু এটি তো তার প্রথম রাকাত ছিল। হাদিসে রয়েছে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওয়াইজা কামা মিনা রাকাতাইন রাফাহুমা কাযালিক, যখন দুই রাকাত পড়ে উঠতেন তখন রফউল ইয়াদাইন করতেন। আপনার যখন এক রাকাত হয়েছে, যদি আত্তাহিয়াত সেখানে ছিল, কিন্তু সেটা আপনার আত্তাহিয়াত না, সেটা ইমাম বা অন্যান্য মুক্তি যারা শুরু থেকে তাদের আত্তাহিয়াত, তারা সেখানে রফউল ইয়াদাইন করবে, কিন্তু আপনার রফউল ইয়াদাইন সেটি ক্ষেত্র নয়। সে সেজন্য সহিহ সুন্নাহর কাছাকাছি মাসলা হচ্ছে যে আপনার দুই রাকাত পড়ে অথবা দুই রাকাত পড়ে যখন আপনার এই হবে আত্তাহিয়াত তাশাহুদ হবে তখন আপনি করেন, আর না হলে ফাইন করবে না। দুই রাকাত যখন পড়লেন তখন হয়তো আপনার আত্তাহিয়াত নাই হইতে, এমনও হইতে পারে ইমামের ইক্তেদা করতে গিয়ে তো রফউল ইয়াদাইন নেই, আত্তাহিয়াত পড়লেন আর দুই দুই রাকাত হচ্ছে তখন রফউল ইয়াদাইন করবেন। আর রফউল ইয়াদাইন সুন্নাত, আপনি যেখানে নিশ্চিত যেখানে সুন্নাত সেখানে করবেন, আর অনিশ্চিত যেখানে সেখানে সুন্নাত করতে গিয়ে বিদাত হয়ে যাবে। প্রশ্ন করেছেন আসসালামু আলাইকুম শেখ আলাইকুম রহমতুল্লাহ, আমি ভারত থেকে, আমার প্রশ্ন যে মাইকে কোরআন প্রতিযোগিতা করা হয় এটা কি জায়েজ আছে? কিছু বছর যাবৎ সহি আকীদা জানতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি মানহাজ সম্পর্কে জানতে চাই, তো আপনার মানহাজ সিরিজের সিরিজের কোন গ্রুপ আছে? প্রথম কথা আপনি জিজ্ঞাসা করেছেন যে মাইকে কোরআন প্রতিযোগিতা, অর্থাৎ যারা প্রতিযোগী প্রতিযোগিতা করছে মাইকে তারা এসে কোরআন শোনাচ্ছে, এতে কোনো অসুবিধা নেই, জায়েজ আছে। মাইক আওয়াজকে উঁচু করার জন্য, বেশি সংখ্যক লোকের কাছে আওয়াজ পৌঁছে দেওয়ার জন্য ব্যবহার করা হয়, সেটা কোনো বক্তব্যে হোক আর কোনো তেলাওয়াতে হোক, সুতরাং কোনো অসুবিধা নেই। জি। আর আল্লাহ রব্বুল আপনাকে সহিহ আকীদা মানহাজের দিক নির্দেশনা দিয়েছেন, হেদায়েত দিয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ সঠিক আকীদা মানহাজের উপর প্রতিষ্ঠিত রাখুন। মানহাজ সিরিজগুলো আপনি শুনতে চান তাহলে এখন আমাদের অফিসিয়াল চ্যানেল যেটি আমার নামে রয়েছে তাতে চলে এসছে, তাতে পাবেন ইনশাআল্লাহ, এবং তাতে প্লে লিস্ট করা আছে, আপনি সার্চ দিলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ উপকারী জ্ঞান দান করেন, নেক আমলে তৌফিক দান করেন।